কি হয়েছে, কি হয়েছে বাবা? আপনার আপনার কি আবার শরীর খারাপ করছে? আপনাকে না কতবার বলেছি ওইসব আজে বাজে চিন্তা ভাবনা করে আপনি শরীর খারাপ করবেন না।
রবি, রবি, তোমার তোমার মায়ের চিন্তা, ভাইয়ের চিন্তাকে তুমি আজে বাজে চিন্তা বলছো?
তা নয় তো কি বাবা? আজ থেকে একুশ বছর আগে যে ভদ্র মহিলা একটা ছ মাসের শিশুকে কোলে করে নিয়ে আপনাকে ছেড়ে এই বাড়ি ছেড়ে চলে গেছে, তার কথা ভেবে কি লাভ বাবা?
রবি, শুধু শুধু তোমার মা তোমার কাছে ভদ্র মহিলা।
মানে
তুমি তো লেখাপড়া শিখেছ, কলেজ ইউনিভার্সিটি অনেক সিঁড়ি মারিয়ে মারিয়ে বড় বড় সার্টিফিকেট নিয়ে এসেছো, সেই জন্যই বুঝি তুমি ভুলে গেছো তোমার জীবন বোধের প্রথম ভাগের কথা।
বাবা,
লেখাপড়া শিখে মানুষ যে এত অকৃতজ্ঞ হয় তা তো আমার জানা ছিল না রবি। বৌমা, বৌমা।
বাবা, আপনি কি আমাকে ডাকছেন?
হ্যাঁ মা অঞ্জলি, তোমার ছেলে কোথায় মা?
বাবা, ও তো ভিতরে বসে বই পড়ছে বাবা।
পড়ছে? দাদু ভাই, পড়া বন্ধ করে দাও বৌমা, কারণ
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 যারা পড়ে তারা বোধহয় শুধু পড়েই যায়।
বাবা, কি দাদু, তুমি হাসছো কেন?
ওরে দাদু ভাই, আয় আয় আয়, আচ্ছা আচ্ছা দাদু ভাই শোন, তোর বাবা নিচের দিকে নেমে পড়েছে বলে।
বাবা আপনি থানায় যাবেন না?
যাবো যাবো বাবা যাবো, থানায় গিয়ে তো চোর গুন্ডা বদমাইশকে আমি নিশ্চয়ই শায়েস্তা করবো, কিন্তু তার আগে আমার এই বড় ছেলেকে আমি একটু শাসন করে যাই।
কি বলছেন বাবা? আপনার ছেলে কি কোনো অন্যায় কাজ করেছে বাবা?
না না বাবা না, আমার ছেলে কখনো অন্যায় কাজ করতে পারে? জবরদস্ত পুলিশ অফিসার এই ভুবন ব্যানার্জির ছেলে, Sebabrata Gupta and company sales manager, M Com pass করা সুদর্শন যুবক, শুধু তার মাকে বলে ভদ্র মহিলা।
ছি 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 ছি।
কি সিন আপনি ক্রিয়েট করতে চাইছেন বাবা? অঞ্জলি, তুমি তুমি বিশ্বাস করো, I can't imagine.
ইংরাজি নয়, ইংরাজি নয় রবি, বাঙালির ছেলে, আগে বাংলা ভাষা পড়ো। এই নাও, এটা বর্ণ পরিচয়, বর্ণ পরিচয় এটা প্রথম ভাগ, তুমি পড়ো। এতে লেখা আছে অ আ হস্যই দীর্ঘই বয়াকার বয়াকার বাবা, বয়াকার মা।
এই সামান্য একটা বর্ণ পরিচয় মুখস্থ করে আমি আপনার মতো আর একটা ভুবন ব্যানার্জি হতে চাই না।
রবি,
আমি আমি আমার মতো হতে চাই। পুলিশ অফিসার হয়েছেন, অথচ ঘুষ খাবেন না।
রবি,
সততা আর স্মৃতির ঝুড়ি মাথায় নিয়ে গরুর গাড়ির মতো জীবনের মাটি মারিয়ে মারিয়ে উনি মরণের দিকে এগিয়ে যাবেন, অথচ অথচ নিজের আদর্শকে ত্যাগ করবে না। ওয়ার্থলেস কোথাকার।
কি বাবাকে তুমি ওয়ার্থলেস বললে?
I am correct, আমি ঠিকই বলেছি অঞ্জলি।
বাবা, তুমি একটা ওয়ার্থলেস।